কৃষক ভাইদের জন্য বর্তমান সময়ে আমন মৌসুমে ধান কিছু কৃষক বীজতলায় বীজ বপন করছেন এবং কিছু কৃষক অলরেডি আমাদের মূল জমিতে চারা রোপণের কাজে ব্যস্ত আছেন। তো যারা চারা রোপণ করেছেন তাদের জন্য করণীয় কিছু বিষয় আমি এই আমন মৌসুমে যে রোগবালাই হতে পারে তা সে সম্পর্কে কিছু ধারণা দিতে যাচ্ছি। সেটা সাধারণত এখন জুলাই মাসের শেষ পর্যায়ে, যারা এই মাসের মধ্যে কিংবা আগস্টের প্রথমের দিকে রোপণ করেছেন তারা মোটামুটি এই রোগের আশঙ্কামুক্ত হয়ে থাকেন। কিন্তু পরবর্তীতে যদি আমার যতই লেট প্লান্টিং হবে ততই এই রোগের প্রকোপটা আমার বেড়ে যাবে এবং ওই সময়ে দেখা যায় যে ফ্লাওয়ারিং স্টেজে যদি তাপমাত্রা বেড়ে যায় তখন এই রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। আরেকটা হচ্ছে ব্লাস্ট, যেটা বলছিলাম, ব্লাস্টটা আসলে নেক ব্লাস্টটা এই সময় আমন মৌসুমের শেষের দিকে লক্ষণ দেখা দিতে পারে এবং এটা যদি তখন সাধারণত শীতের শুরু শুরু হয়ে যায়, যেহেতু আমাদের তখন দিন এবং রাতের তাপমাত্রা পার্থক্য বেশি থাকে এবং রাতে কুয়াশা, দিনে গরম থাকে, এই আবহাওয়াটা আমাদের ব্লাস্ট রোগের জন্য খুবই উপযোগী এবং তখন ব্লাস্টের প্রাদুর্ভাব হতে পারে। তো মোটামুটি এই রোগগুলো আমাদের আমন মৌসুমে আমরা দেখে থাকি। কাজে এই দমনের জন্য আগে লক্ষণ চিনতে হবে, তারপর রোগ দমনের জন্য ব্যবস্থাপনা নিতে হবে। ভুলক্রমে কৃষকরা অনেক সময় রোগের বদলে পোকা ওষুধ স্প্রে করে থাকেন, যার জন্য কিন্তু অনেকাংশে রোগবালাই দমন হয় না। কাজেই রোগ শনাক্তকরণটা প্রথম বিষয় এবং পরবর্তীতে সে অনুযায়ী সে ব্যবস্থাপনা নিতে হবে। ধন্যবাদ।